আসসালামু আলাইকুম। কীভাবে বাটন ফোনের রিংটোন পরিবর্তন করবেন? বাটন ফোনের রিংটোন পরিবর্তন করার জন্য চলে যেতে হবে প্রোফাইল অপশান একটা পাবো, এইখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলসে ক্লিক করব। প্রোফাইলসে ক্লিক করার পর এখানে দেন কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করব। অ্যান্ড থ্রি ডটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। একটু স্ক্রল করে আসার পর এখানে সেটিংস নামে একটা অপশান দেখতে পাচ্ছি, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, এখানে রিং সেটিংস লেখা উঠেছে, সেই রিং সেটিংসে ক্লিক করে দেবো। এই রিং সেটিংসে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, সিম ওয়ান কল রিং। এই সিম ওয়ান কল রিংয়ে ক্লিক করলে এখানে আপনি সিম ওয়ানে যে রিংটি সেট করবেন, আপনার সিম ওয়ানে কেউ ফোন দিলে সেই রিংটি বাজবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড রিংটোনস, যেখানে আমাদের ফোনে যে রিংটোনসগুলো দেওয়া রয়েছে সেগুলো ফিক্সড রিংটোনসে ক্লিক করলে আমরা সেখান থেকে সিলেক্ট করে নিতে পারি। অ্যান্ড মোর রিংটোনস মানে হচ্ছে আপনার মেমোরিতে যে গান অডিও রয়েছে এগুলো আপনি রিংটোন হিসাবে সেট করতে পারেন। দেন আবার ব্যাকে চলে আসবেন। চলে আসার পর এখানে এভাবে অনেকগুলো দেখতে পাচ্ছেন সিম টু মেসেজ রিং, যে রিংটোন সেট করবেন সেই রিংটোন বাজবে। আমি একটা সেট করে দেখাচ্ছি, ফিক্সড রিংটোন আমি এটা সিলেক্ট করে দিলাম। দেন এবার মেমোরিতে রিংটোনস দেওয়ার জন্য মোর রিংটোনসে ক্লিক করবেন। দেন এখানে ফাইলসে আপনার যদি অডিও গান বা গজল থাকে সেই রিংটোনটি আপনি এখানে সেট করতে পারবেন। আমার এখানে কোনো অডিও নেই দেখি সেই জন্য এখানে শো করাচ্ছে না, এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।